নমস্কার, নতুন দিন, নতুন সকাল, আবার একটি নতুন দিনের সারাদিন কিভাবে কাটালাম সেটাই আপনাদের সঙ্গে। আমি Tapati, Tapati creation simple housewife ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সাধারণ গৃহবধূ, হাউসওয়াইফ, রীতিমতো খাওয়া দাওয়া, রান্না বান্না এসব নিয়েই আমি ব্যস্ত থাকি, পরিবার নিয়ে, স্বামী সন্তান নিয়ে। সেটাই ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কিছু কোনো কাজ করি না, ঘরের কাজই, খাওয়া দাওয়া, রান্না বান্না এসব আপনাদের সামনে তুলে ধরছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে চলুন ব্লগটা শুরু করি। আজকে এখান থেকেই শুরু করলাম। স্নান পুজো হয়ে গেছে, কি রান্না করছি কি করছি পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আমার সঙ্গে রান্নাঘরে। রান্নাঘরে রান্না খাওয়া দাওয়া নিয়েই তো আমার সারাদিন কেটে যায়, ওই সারাদিনই আপনাদের সামনে তুলে ধরছি। চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি অনেকটু আগেই, ভাত বসে গেছে, ওইদিকে ডাল বসে গেছে, ভাত, ডাল আর বড়া ভাজা, আলু সেদ্ধ দেবো একটু ডালের সঙ্গে খাওয়ার জন্য, আর কলমি শাক ভাজা, এটা এই বেলার জন্য। আবার রাতে দেখবো কী করবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। ভাত ডালটা হতে হতে আমি এখন শাকটা কেটে নেব। শাকটা কেটে তারপরে বড়া ভাজার জন্য ডালটাও একটু পেস্ট করব। এই করতে করতে ভাত ডালটা হয়ে যাবে। দেখুন শাকটা কর্তামশাই বেছে দিয়েছে, তারপরে না বালতিতে ভিজিয়ে রেখেছি। যেইটুকু একটু ভেজানো থাকলে কি হয় বলুন তো, যেইটুকু ইয়ে আছে, বালি টালি আছে, ওটুকু না নিচে পড়ে যায়, ফলে শাকটা খেতে বেশ ভালো লাগে। এবার একবার জলটা ফেলে আর একবার জল পাল্টে নেব। আর ওইদিকে ডাল ভিজিয়ে দিয়েছি, এই যে ভাতের গরম জল আমি তুলে রাখি ডালে দেবো বলে। আর এদিকে এই যে ডাল ভিজিয়েছি, ডালটাকে বেটে একটু বড়া করব। একটু ঠান্ডা ঠান্ডা আছে আজকে, একটু ডালের বড়াটা বেশ ডালের সঙ্গে খেতে ভালো লাগে। বসিয়ে দিয়েছি অল্প করেই, আমি অত ডাল পছন্দ করি না, আমার ছেলের একটু ডাল লাগে, ওই জন্যই অল্প করে একটু ডাল করছি। হাফ আম দেবো, আম দিয়েই করব, আর আম দিয়ে ডাল করব। আর এইদিকে এই যে ভাতটা ফুটছে, ভাতটা ফুটছে। আর এইদিকে চলুন এবারে তাহলে গুছিয়ে নিই সব। যে ছেঁকে নিলাম বালতি থেকে, এবারে জলটা দিয়ে আবার আর একবার ভিজিয়ে নেবো। এভাবে তিনবার ধুয়ে নেবো আমি। একবার ভিজিয়ে রেখে দিলাম। এদিকে ডালটা হয়ে গেছে, আমটা কেটে নেব, কেটে আমটা দিয়ে জল দিয়ে দেবো ডালে। ডালে জল দিয়ে তারপরে আমটা কেটে দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি। তারপরে এখন একটুখানি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আমরা একটু বেশি ঝাল টাল খাই না, দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, তিনটেই দেবো।
ডালটা ফুটবে আর এদিকে ভাতটাও হয়ে যাবে। আর ততক্ষণে আমি এখন শাক আর এই যে পেঁয়াজ দিয়ে বড়া ভাজবো, পেঁয়াজটা কেটে নেবো আর রসুন দিয়ে শাক ভাজবো। এগুলো একটু গুছিয়ে নিচ্ছি, কেটে গুছিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। দুদিকে ভাত ডাল দুটোই কিন্তু একসঙ্গে নেমে যাবে। তারপর আবার এদিকে বড়া ভাজা আর এদিকে শাক ভাজাটা দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজ রসুনটা কাটা হয়ে গেছে, এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এই যে রসুনটাও ছাড়িয়ে নিয়েছি। আর শাকটা কোচাবো, কিন্তু এদিকে আমার ভাত হয়ে গেছে, এই ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ওদিকে ডালটাও হয়ে গেছে, ডালটাকে সোমবার দেবো, এই শাক বসাবো এটাতে। শাকটাও কেটে নিয়ে চলে এলাম। আর ওদিকে কড়াই বসিয়ে দেবো আর একটাতে, এই যে কড়াইটাতে আবার শাক বসাবো, আর ওটাতে এটাতে এখন ডাল ফোড়ন দেবো। একটাতে শাক, একটা ভাত তো নেমে গেছে, ডালটাও হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি ডালটা। ডালটা নামিয়ে কড়াইটা ধুয়ে নেবো একটু, না হলে না তেল দিয়ে সোমবার দেবো যখন পুড়ে যাবে কড়াইটা। ঢেলে নিলাম, এবার কড়াইটা একটু ধুয়ে নেব। বসিয়ে দিলাম কড়াইটা, একটু গরম হবে, একটু ভালো করে মুছে নিলাম। আর এদিকে আমার একটু তেল ছিল, এই কড়াইতে বেগুন ভেজেছিলাম। ভাজা তেলে, যে কোনো ভাজা তেলে শাক দিলে এমন কিছু ক্ষতি হবে না। আর শাকে না বেশি তেল ভালো লাগে না, শাকে একটু অল্প তেল ভালো লাগে, তবুও একটুখানি তেল দিয়ে দিচ্ছি অল্প করে, ব্যাস, বেশি দেবো না। কলমি শাক এমনি নরম হয়ে যাবে। যেহেতু রসুন দিয়ে করবো, এই যে রসুনটা একটু এই হামালদিস্তাতে একটু থেতো করে নেবো, তাহলে ভালো হয়। গোটা গোটা থেকে না একটু থেতো করে নিলে রসুনটা বেশ স্মেলটাও আসে, ভালো হয়। নাহলে গোটা গোটা পুরো খাওয়ার সময় মুখে পড়ে। থেতো করে নিয়েছি, হাতটা ধুয়ে নেব। কাঁচা লঙ্কা চিড়ে নেবো, তেলের উপরে কাঁচা লঙ্কা দেবো আর রসুন দেবো। তেলের ওপরে ভাজা টাজাতে নাকি তেলের ওপরে কাঁচা লঙ্কা দিলে খেতে খুব ভালো লাগে, এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি শিখেছি। একটু ছেটায়, তার জন্য একটু তেলের ওপরে একটু নুন দিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এই যে একদম। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, কেন ওই যে বললাম লঙ্কা দিলেই ছেটাবে, তাই একটু লবণ দিয়ে দিলাম। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, এক্ষুনি আমি আর কিছু ফোড়ন দেবো না। আমি না শাকে এমন কিছু ফোড়ন দিই না, যেহেতু রসুন দেবো তাই আর কিছু ফোড়ন দেবো না। ব্যাস, এবারে রসুনটা দিয়ে দিচ্ছি।
ধুয়ে রাখবো, আবার গন্ধ। একটু ভালো ভাজা ভাজা হয়ে গেলে ছেড়ে দেবো শাকটা। আর এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, ডালটা ফোড়ন দেবো। দিয়ে দিলাম তেল, আর দেবো না। আর ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর সর্ষে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর একটা খুন্তি নিচ্ছি, দুটো কড়াই বসালে দুটো খুন্তি প্রয়োজন হয়, তাই না? এবার দিয়ে দিলাম এই যে সর্ষে। এবার সর্ষেটাকে আমি একটু ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে নিলাম, তাহলে এই সর্ষেটা ভেঙে যায়, ভালো হয়। এবার একটু কমিয়ে দেবো, নাহলে এমন ছেটাবে সারা গা আমার। দিয়ে দিলাম। হাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি, হয়ে গেল। আবার ডাল ফোড়ন দিলে ভীষণ গ্যাস ট্যাস নোংরা হয়। এদিকে হয়ে গেছে এটা। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিলাম। কলমি শাক তো ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, ভীষণ। একটু ওপর নিচ করে দিলাম। আর এদিকে ডালটা কিন্তু হয়ে গেছে। ডাল অল্প করে একটু লবণ দেবো, লবণ দিয়েছি আমি তেলের উপরে যথেষ্টই। আমার খুব শাকে না ভীষণ লবণ হয়ে যায়, আর আমাদের বাড়িতে লবণ ঝাল বাবা ছেলে দুইজনই এত কম খায়, আমার কোনো ব্যাপার না, ঝাল লবণ দিয়ে দিলাম। এক্ষুনি এই শাকটা হয়ে যাবে। রান্না একদম, আমার রান্না বান্না কাজকর্ম খুব চটজলদি। এই যে শাকটা এবারে হোক, রেখে দিলাম এটা। আর এইদিকে কিন্তু আমার ডালটা হয়ে গেছে। মশলা কিন্তু ফোড়ন দেওয়ার পরে বেশি জাল দিতে নেই, আমি শুনেছি আমার শাশুড়ি মায়ের কাছে, সবই শাশুড়ি মায়ের কাছে শেখা। কারণ আমি বিয়ের আগে বাড়িতে কিচ্ছু করিনি, স্কুল কলেজ করতাম, আর মা বাবার একটাই আদরের ছিলাম, কিছু করতে দেয়নি আমার বাবা মা আমাকে। তো যাই হোক, একটু টক ডালে একটু চিনি দিয়ে দিলাম, টক ডালে চিনি দিতে হয়, ব্যাস হয়ে গেল ডাল। বন্ধ করে দেবো এই গ্যাসটা। এবার বড়া ভেজে নেবো, হয়ে গেছে।
হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডালটা বেটে নেবো, ডালের বড়া ভাজবো। কিন্তু কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, কড়াই গরম হতে হতে ডালটা আমার বাটা হয়ে যাবে। এই যে ডালটা বেটে নিয়ে চলে এসেছি। একটু আধ ভাঙা করবো ভাবলাম, কিন্তু একদম পুরো পেস্ট হয়ে গেল। দুবার ঘোরান দিয়েছি, পুরো পেস্ট হয়ে গেছে। এবারে মেখে নেব। একটু গোটা গোটা থাকলে ভালো লাগতো ডালটা খেতে, তাই না? বড়া একটু গোটা গোটা থাকলে বড়াটা বেশ ভালো লাগতো, ডালটা একটু মুখে পড়তো, গোটা গোটা, হাফ গোটা হাফই। যাই হোক, মিক্সিতে করলে এরকমই, শিলে বেটে কিন্তু বড়া করলে বেশি টেস্ট। শিলে বেটে যে কোনো কিছু করলেই খুব টেস্ট হয়, খুব টেস্ট। এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে শিল নিয়ে আসবো আমি, শিল নোড়া। আর ওইগুলোর ভেতরে না লঙ্কা দিয়ে রেখেছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, বড়াটা তো খুব আস্তে আস্তে ভাজতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই, তেলটাও গরম হোক। বড়া ভাজতে খুব তেল প্রয়োজন, বড়া ভাজতে গেলে প্রচুর তেল প্রয়োজন হয়। যাই হোক, ব্যাস, এবারে ভালো করে মেখে নিচ্ছি চটকে চটকে। আমার শাশুড়ি মা ওই শিলে বাটতাম তো, তখন ওই এইরকম এইরকমভাবে ভীষণ ফেটাতো, বলতো বড়া যত ফেটাবে তত খেতে ভালো লাগবে, বেগুনি পেঁয়াজি যত ফেটাবে তত খেতে ভালো লাগবে। এখন হাতে পায়ে জোর কমে গেছে, জোর পাই না একদম। যাই হোক, এরকম আমি যতটা আমার সামর্থ্যে আমি বেটে নিলাম, এই যতটা আমি পারলাম ভালো করে ফেটিয়ে। এমনি ফেটাতে হয় না, মিক্সিতে পুরো পেস্ট হয় তো অতটা ফেটাতে হয় না এখন। এটা শিলে হলে প্রচুর ফেটাতে হতো। এইভাবে এইভাবে বড়ার ঝোল যখন করতেন আমার শাশুড়ি মা, এত ফেটাতেন উনি, খুব বড়ার ঝোল করতেন, কলার বড়া, ডিমের বড়া, ভীষণ বড়ার ঝোল করতেন। গায়ে ছেটাচ্ছে। জল একদম কম দিয়ে পেস্ট করলাম, তবু মনে হয় একটু জলে জলে ভাব হয়ে গেছে। ভেজে নেবো, ভালো শুকনো লঙ্কা নেই, একটুই ভেজে নিচ্ছি, কারণ আলুটা মাখবো, ভাতে আলু দিয়েছি, আলুটা মাখবো। এই যে সাইডে রেখে দিলাম, গরম থাকবে, যখন মাখবো মিইয়ে যাবে না। আমার মাকে দেখতাম কাঠের উনুনে রান্না করতো, লঙ্কা ভেজে কাঠের উনুনের পাশে রেখে দিত, বেশ মচমচে থাকতো। বড়াগুলো দিয়ে দিচ্ছি, দুবার ভাজতে হবে। এবারে একটু গ্যাসটা বাড়িয়ে দেবো, উল্টে দেওয়া পর্যন্ত বাড়ানো থাকবে, উল্টে দেওয়ার সময় কমিয়ে দেবো। একটা কিন্তু হয়ে গেছে একদম, জল টেনে গেছে, শাকটাও কিন্তু পুরো এই যে দেখাতে পারছি কিনা জানি না, শাকটাও হয়ে গেছে।
এটা হোক, এবার আমি আলুটা মেখে নিচ্ছি, দিয়ে দিলাম। এবার একটু গ্যাসটা কমিয়ে রাখবো, কারণ ভেতরে কাঁচা বেশি দাউ দাউ করে জাল দিলে ভেতরে কাঁচা থেকে যাবে, বড়াটা ভালো ভাজা হবে না। অফ করে দিলাম গ্যাসটা। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা পুড়ে গেছে। তো আজকের মেনু ছিল এই যে টক ডাল, শাক ভাজা, বড়া ভাজা, আর এই যে আলু লঙ্কা দিয়ে রেখেছি। এবার একটু মেখে নেব, গরম বলে মাখতে পারিনি। তাহলে চলুন এবার খেতে দিয়ে দেবো বাবা ছেলেকে। রান্না করে এই যে একদম থালা সাজিয়ে নিয়ে চললাম। কর্তাবাবু খেতে বসে পড়েছে, ছেলেও খেতে বসে পড়েছে, দুজনের ভাতই বেড়ে নিয়েছি। আমি একটু পরে খাবো, ওদের খেতে টেতে দিয়ে তারপরে আমি খাবো। কোনোদিন আবার একসঙ্গে খেয়ে নিই। শাক ভাজাটা আর এই যে টক ডাল আর এই যে বড়া ভেজেছি পেঁয়াজ দিয়ে, মুসুরির ডাল আর কি বেটে পেঁয়াজ দিয়ে মেখে দেখালাম। আছে শসা, পেঁয়াজ, আলু সেদ্ধ বললাম, আলু সেদ্ধ মাখবো পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, আর একটা কাঁচা লঙ্কা। তো এখন ওই যে কর্তাবাবু বসে পড়েছে খেতে, ছেলেও বসে পড়েছে, দুজনেরই খাবার বেড়ে নিয়েছি। এবার খেতে দিতে যাচ্ছি। খাওয়া দাওয়া হলো, এবার বেসিনে বাসন পড়ে আছে, প্রচুর বাসন, এখন ওটা মাজবো এই বাসনগুলো। তারপরে এই যে গ্যাস পরিষ্কার করব, এই সমস্ত এখন করব, করে তারপরে একটু বাইরে হাঁটাহাঁটি করব, ভিডিও এডিটিং করব, সবার ভিডিও দেখব, এইভাবেই আমার দিনটা চলে যায়। তাহলে এখন এই এত বাসন মাজবো, মেজে গ্যাস পরিষ্কার করব, গ্যাস ট্যাস মুছবো, তারপরে শান্তি। আমি খেয়ে দিয়ে মানে স্নান করে একদম রান্না করে সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে একদম গ্যাস ওভেন পরিষ্কার পরিচ্ছন্ন, মানে রান্না করে এই এঁঠো গায়ে না আমি থাকতে পারি না, আমার খুব সমস্যা হয়। হ্যাঁ, ওই জন্য একবারে খেয়ে দিয়ে এই যে পরিষ্কার করে নেব। গাটা একটু হালকা ভিজেও যাবে, একটু জল টল আসবে, তো বাইরে একটু ঘোরাঘুরি করবো ভিডিও এডিটিংয়ের কাজে, তারপরে সবার ভিডিও একটু দেখবো, দেখে তারপর বাইরে একটু ঘোরাঘুরি করবো। সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যের আগে আগে আবার কর্তাবাবুকে একটু ফল দেবো, তারপরে গা হাত পা ধুয়ে সন্ধে দিয়ে চা করবো। এভাবেই আমার দিন চলে যায়। তাহলে চলুন বাসনগুলো মেজে নিই। বাসন মাজা টাজা, গ্যাস মাজা সব কমপ্লিট হলো। ওই দেখুন এক ঝুড়ি বাসন, তিনজনের তিনটে থালা, সসপ্যান, হাতা, খুন্তি সব কিছু বেশ সুন্দর মেজে পরিষ্কার করে রেখেছি। ঝুড়িগুলো মেজেছি, মগটা মেজেছি, রেখে দিয়েছি। আর এইদিকে পুরো গ্যাস মেজে, পুরো গ্যাসের স্ল্যাব ট্ল্যাব পুরো পরিষ্কার করে মেজে ঘষে এই যে টাওয়ালটা এইভাবে আবার একটু শুকিয়ে যাবে রেখে দিয়েছি।
এখন আপাতত ঘন্টা দুয়েক আর কি, 3টে বাজে, ঘন্টা দুয়েক এখন রান্নাঘর নিশ্চিন্ত থাকবে। ঘন্টা দুয়েক পরে আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, গ্যাসের চুলা ধরে যাবে। তো এই হলো। দারুণ লাগছে আজকে বিকেলের পরিবেশটা, দারুণ, খুবই সুন্দর লাগছে। বেশ হাওয়াও আছে এখানটায়। জামা কাপড় মেলে রেখেছি, ওইগুলো দেখা যাচ্ছে বারান্দায়। এই যে বাইরের পরিবেশটা দেখুন একবার। আর ওই গাছগুলো কিন্তু অসাধারণ, সত্যি খুব ভালো।